ও বৃষ্টি, ও বৃষ্টি রে, তুই অপরাধী রে, তুই না হইলে হামা ধান গাড়িমু কেমনে?
কি দিন পড়ি গেল ভাই। আগিলা বুড়া গিলা কইছে, বৈশাখে হয় দুন বৃষ্টি হওয়া, জ্যৈষ্ঠে বলে আম জাম পাকা কাটল খাওয়া, আর আষাঢ়ে গাড়ো ধান, তাহলে সেই ধানের পাবেন গুণমান। মান তো দূরের কথা, এবার সবাই হয়ে যামো ছান ছান। আর বৃষ্টি না হইলে সবাই মাটি খেয়ে নন। তাই মাটি খেয়া তো নবারই নাগিবে। তো ভাই, মোর এই যে 5-7 বিঘা জমি আছে, তা মুই কি করিম এবার? সবগিলাতে আলু নাগে দিম। এই এর মধ্যে মুই শুরু করি দিম, কারণ আলু গাড়িম, ধান যদি না হয়, তাই কি করিম? আলু খেয়ে নম। এই আলুরে সিদ্ধ, আলুরে ভর্তা, আলুরে ঝোল, আলুরে সোবা, আলুরে ঘন্ট, এলে খেয়ে নম। তা জীবনটা তো বাঁচের নাগিবে। তোমার যতই কও, ওই বৃষ্টি হবারে না হয়। কারণ হওয়ার দেখো মুই মোবাইলত শুনংছে, কাহো বলে নয়ারহাটত ওদি বলে ব্যাঙের বিয়াও দেছে। হওয়ার হদি মুই ধূপগুড়ির হদি শুনংছে, কাহো বলে ব্যাঙের পূজা করেছে। কায় কুত্তি যে ব্যাঙের কি কি নাগাইছে রে ভাই। আরো শুনছং কায় কুত্তি বলে মানসি দিয়ে হাল বয়াছে, দুইটা মানসি নাঙল ঢুকি দিয়া ওটেখানে হাল বয়াছে, ওটে জল দেছে, ডাঙাতে গরমত থরমর করেছে এই বৃষ্টির জন্যে। তাই কোটে ব্যাঙের বিয়াও, ব্যাঙের পূজা, আর বলে মানসি দিয়া হাল, তা কোটে তাও তো বৃষ্টি নাই। এ হে, মোর অবস্থা কিন্তু কেরাসিন রে। কার মনত যে কি সন্দেহ আছে, তাই যাই যেল্লা মনত সন্দেহ আছে ভাই, তাই সেল্লা করতে থাকো। আরো কি কি পূজা আছে, আরো কি কি ব্যাঙের বিয়াও, আরো কোটে কার কুত্তি বিয়াও আছে, এল্লা করো। এলা আর আগিলা দিনগিলা নাই ভাই, কারণ আগত গরমের দিনত গরম, ঠান্ডার দিনত ঠান্ডা। আর এলা ঠান্ডার দিনত গরম, গরমের দিনত ঠান্ডা। জেলা নাগে বৃষ্টি, সেলা নাই বৃষ্টি। এ ভাই, এলা কি হবে রে? ধান টান এবার কিছুই আবাদ বোধহয় হবে না রে। তো যাই হোক, কি হয় হোক রে ভাই, মুই ওই আলু গাড়িম, আলু খায় নম। তোমার কি কি করেন করো, মুই আলু খায় নম রে। কাহো কছে মুই গরমত থাকিরে পাও না, কাহো কছে মুই গরম সহ্যই করি পাও না। তা কি তোমার দেয়া ঠিক থাকবে? আরে ভাই, সারাদিন যদি খান ফ্যানের হাওয়া, তা সারাদিন তোমার ওটা কি হবে এটা না? কেমন করে তোমার থাকির পাবেন? আগত কি গরম ছিল না? আগতও না গরম ছিল, আগতও ঠান্ডা ছিল। তা কি হইছে তোমার? ওই তোমার নিজে নিজে দেয়া শেষ করছে। মোর ঠাকুরদার বয়স 103 বছর। ঠাকুরদা কছে এইরকম মুই খোড়া মোর জীবনে মুই প্রথম দেখং নাই। আরে মুই গরমত নবারে পাং না। আগত কি বাপ রে, এত ঔদ গেইছে, সারা দিনটাই হামা ধান গাছি, হাল বয়া আসছি। আরে হাল বয়া আসি, আমার 1.5 বিঘা 2 বিঘা করে একলাই ধান গাছি। বাবা, এবার এমন কেনে? মোর জীবনে মুই এরকম দেখং নাই রে। তাই কি করবেন বুঝছেন? তাই যাই হোক, বৃষ্টি এলা কি কতদিন হবে না না হবে, তো মুই এখান ভিডিও বানালুম। যাই হোক, সবাই একটু কামনা টামনা করো যাতে বৃষ্টিটা হয়, না হইলে ধান তো কাহই গাড়ির পামো না। যাই হোক, কোচবিহারের যত মানসি আছে, যাই হোক, অন্য অন্য জায়গাত না শোনা যায় বলে বন্যা দক্ষিণবঙ্গে, তো হামার এটে তো নাই। মানে হামার এটে তো বন্যা তো দূরের কথা, জলে বর্তমান পাওয়া যাচ্ছে না। বৃষ্টি হিদি মেঘ নাগাইছে, মেঘ নাগাইছে, ওদি ওদি চলি যাবে, বুঝছেন তো? যাই হোক, সবাই মিলে একটু কামনা টামনা করো, এই ব্যাঙের পূজা, আরো কত কি কি যত পূজা আছে সব করতে থাকো, তাও যদি বৃষ্টিখান হয়, না হলে এবার হামার ধান গাড়া তো দূরের কথা, কি যে হবে। তো যাই হোক, ভাল লাগলে ভিডিওখান like, comment, share, আর কার কার কোটে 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 থাকি দেখেছেন একটু জানাও, কোটে কোটে বৃষ্টি হচ্ছে না না হচ্ছে। হামার এদিকে কিন্তু নাই। একবারে শেষ, টাটা, বাই বাই।